হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। প্রথমে যারা ক্লাস 11-এ উঠেছ তাদেরকে জানাই আমার অন্তরের ভালোবাসা, অনেক শুভেচ্ছা। মাধ্যমিক পরীক্ষায় পাশ করে তোমরা জীবনে বড় পরীক্ষায় একটি পাশ করে তোমরা ক্লাস 11-এ উঠেছো এবং লড়াইটা আরও কঠিন, ঠিক আছে? প্রথম ধাপ তোমরা পেরিয়েছো জীবনের, এবার তোমাদের জীবনের দ্বিতীয় বড় ধাপ যেটা 11-এর পরীক্ষা এবং 12-এর পরীক্ষা। এবং যারা আশানুরূপ রেজাল্ট করতে পারোনি তারা হতাশ হয়েও না, আমি একবার বারবার বলছি, তারা একদম হতাশ হয়েও না, তারা এবার উঠে রাখো পুরনো জিনিস, ইতিহাস, পুরনো এই যে মাধ্যমিকের রেজাল্ট, এটা ভুলে যাও, কি হয়েছে ভুলে যাও, সামনের দিকে তাকাও, সামনের দিকে পড়াশোনা করো, কঠোর পরিশ্রম করো, দেখবে তুমি তোমার রেজাল্ট ভীষণ ভালো হবে। সুতরাং 100% দাও ক্লাস 11 এবং 12-এ। এখন আমি তোমাদের সামনে শুরু করছি ক্লাস 11-এর সেমিস্টার 1 রাষ্ট্রবিজ্ঞান syllabus. আমি এগুলো আলোচনা আগেও করেছি এপ্রিল মাসে, কিন্তু যারা এখনও অনেকেই আছে যারা রেজাল্টের আশায় বসেছিলেন, syllabus সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, সেই সব স্টুডেন্টদের জন্য আমি কিন্তু আবার সিলেবাসটাকে বলছি। দেখো, ক্লাস 11-এর সেমিস্টার 1 তোমাদের রাষ্ট্রবিজ্ঞান syllabus, টোটাল 40টা এমসিকিউ তোমাদের পড়বে, ঠিক আছে? 40 নম্বরে ফার্স্ট সেমিস্টারে 40 নম্বর আছে, সেকেন্ড সেমিস্টারে আবার 40 নম্বর আছে। সেকেন্ড সেমিস্টারে তোমরা বড় কোশ্চেন পাবে, কিন্তু প্রথম সেমিস্টার যেটা পাবে সেটা হলো কিন্তু টোটাল 40 নম্বর, ঠিক আছে? তো এবার আসি 40টা এমসিকিউ কী কীভাবে আসবে, কোন কোন আইটেম কী কী টাইপ আসবে। আমি কিন্তু গতদিন ইতিহাসের syllabus নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে বলেছিলাম, দেখো এখানে full marks 40 MCQ type questions কী কী পড়বে, সঠিক উত্তরটি নির্বাচন করো এমসিকিউ, শূন্যস্থান পূরণ করো এমসিকিউ, বিবৃতি ও কারণ সংক্রান্ত এমসিকিউ, ঠিক আছে, নিচের প্রশ্নগুলিকে বাক্যগুলিকে ক্রমানুসারে সাজাও এমসিকিউ, তারপর দেখো কেস ভিত্তিক প্রশ্ন, দুটি স্তম্ভ মেলাও, এরম ধরনের কিন্তু মিলিয়ে তোমাদেরকে কিন্তু 40টি এমসিকিউ থাকবে রাষ্ট্রবিজ্ঞান ইতিহাসের মতোই, ঠিক আছে? তো এবার আসি আমরা রাষ্ট্রবিজ্ঞানের syllabus সম্পর্কে একটু দেখে নিই। দেখো, প্রথম আছে ইউনিট 1 অর্থাৎ প্রথম অধ্যায়, যেটা আছে একটি শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, এখান থেকে পড়বে 4 নম্বর। ইউনিট 2 রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য, এখান থেকে পড়বে 5 নম্বর। ইউনিট 3 আছে নাগরিকতা, এখান থেকে পড়বে 7 নম্বর। ইউনিট 4 আছে সংবিধানের ধারণা, সংজ্ঞা ও শ্রেণীবিভাগ, এখান থেকে পড়বে 6 নম্বর। ইউনিট 5 আছে সংবিধান প্রণয়ন ও দর্শন, 8 নম্বর। এবং ইউনিট 6 আছে ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ, এখান থেকে পড়বে 10 নম্বর। তো এই টোটাল মিলে কিন্তু 40। দেখে নাও, ইউনিট 1 থেকে 4, ইউনিট 2 থেকে 5, ইউনিট 3 থেকে 7 অর্থাৎ 5 আর 4 9 আর 7 16, ইউনিট 4 থেকে 6, 16 হচ্ছে 22, ইউনিট 5 থেকে 8 অর্থাৎ 30, ইউনিট 6 থেকে 10 40। এই 40টা নাম্বার কিন্তু এমসিকিউ তোমাদের আকারে 40 নাম্বার পড়বে প্রথম সেমিস্টারে, ঠিক আছে?
40-এ 40 পাবে, অবশ্যই পাবে। আমার চ্যানেলটা ফলো করো। আমি তোমাদেরকে বারবার বলছি, আমি কিন্তু syllabus ভিত্তিক প্রশ্ন করাচ্ছি, প্রশ্নোত্তর করাচ্ছি। আর একটা কথা মাথায় রাখবে, এখানে কিন্তু কোনো সাজেশন চলবে না। শর্ট প্রশ্ন কোথা থেকে দেবে আমরা কেউ কিন্তু জানি না, তোমরাও জানো না, ঠিক আছে? সুতরাং টেক্সটটা যদি বই কিনে থাকো, কিনে ফেলো একটা, যে কোনো একটা রাইটারে, বইটা খুব খুঁটিয়ে পড়ো, লাইন বাই লাইন পড়ো, অনুশীলনীগুলো পড়ো এবং অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো, কারণ আমি কিন্তু তোমাদের কিন্তু syllabus ভিত্তিক প্রশ্ন উত্তর করাচ্ছি। সুতরাং আমার চ্যানেলটা ফলো করবে, এখানে তোমাদের কিন্তু ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান ক্লাস 11-এর 1st সেমিস্টারের ক্লাসগুলি হয়ে যাবে। আমার ভিডিওগুলো ছোট, আমি বারবার বলছি আমার ভিডিওটা ছোট হয়, 5, 7, 8 মিনিট বড় জোর, এবং আমার অতটা সেট আপ নেই। আমি একটা মোবাইল ফোন দিয়ে ক্যামেরা করে ভিডিও করি, কিন্তু আমি চেষ্টা করি আমার ছাত্রছাত্রীদেরকে আমার সেরাটুকু দেওয়ার, ঠিক আছে? তো অবশ্যই আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? নতুন যারা আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনটা প্রেস করো আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে? তো এই পর্যন্ত রাখছি ভিডিওটা। তো তোমরা দেখে নাও রাষ্ট্রবিজ্ঞান syllabus টা আরও একবার, ক্লাস 11 সেমিস্টার 1-এর রাষ্ট্রবিজ্ঞান syllabus, এই এই নাম্বার ডিভিশনগুলো কিন্তু তোমাদের আছে, ঠিক আছে? তো সুতরাং আমি কিন্তু ক্লাস শুরু করে দেবো আগামী সোমবার থেকেই, তোমরা পেয়ে যাবে ক্লাস 11-এর, হয়তো রোজ আসবে না, কিন্তু একদিন অন্তর একদিন ইতিহাস মানে রোজই আসবে, ইতিহাস ভূগোল রাষ্ট্রবিজ্ঞান রোজই আসবে, ঘুরিয়ে ফিরিয়ে আসবে, ঠিক আছে? সুতরাং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর অবশ্যই বন্ধুদের মাঝে বেশি করে একটু শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।